জঙ্গিপুর পৌরসভার সুভাষ দ্বীপ পার্কে ময়লা ফেলা নিয়ে উত্তেজনা চরমে উঠেছে। তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে ঘিরে বিক্ষোভ প্রদর্শিত হয়। রাতের অন্ধকারে সুভাষ দ্বীপ পার্কে ময়লা ফেলা নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রবল উত্তেজনা দেখা দেয় এবং তারা বিক্ষোভ প্রদর্শন করে। আমরা আপনাদের দেখাচ্ছি সেই চিত্র জঙ্গিপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে, যেখানে স্থানীয় বাসিন্দারা ময়লা ফেলার কারণে প্রবল বিক্ষোভ প্রদর্শন করছেন।
গোটা বর্ষ সহ্য হচ্ছে। বলে দাও সুবীর রায়কে, বলে দাও সুবীর রায়কে, বলে দাও সুবীর রায়কে, সুবীর রায়কে বলে দাও, গোটা ওয়ার্ড শব্দ হয়ে যাবে।
মুক্ত হাওয়া নিতে আসে ভোরবেলায়, রঘুনাথগঞ্জবাসী সবাই এখানে মর্নিং ওয়াক করে, কিন্তু এই যে আজকে যে দৃশ্যটা দেখছি, ভাগাড় তৈরি হচ্ছে, আর কেউ মুক্ত কোনো নিঃশ্বাস পাবে?
এটা তো সরকার টাকা খরচা করে পার্কটা তৈরি করা হয়েছে মানুষ ঘুরে আসার জন্য, তো হঠাৎ ভাগাড়ের মাল এখানে ফেলছে কেন?
অবশ্যই
গুজা এখানে কি গুজা বন্ধ হয়েছে?
এটা পৌরসভা উত্তর দিবে। কি
ভাগাড়ে ভাগাড়ে কি গুজা ফেলা বন্ধ হয়েছে? তাহলে এখানে ফেলছে, তাহলে তাহলে না না ভাগাড়ে তো গুজা গুলো ভাগাড়ে ফেলতো, সুজা সোনাটিগুড়িতে।
না, আমরা গাড়ি আটকে দিয়েছি। হ্যাঁ, ওই ওই ভাগাড়টা ফাঁকা করে এখন এটা ভাগাড় বানানোর চেষ্টা চলছে।
এটা তো ভালো জায়গা, উদ্যোগ মানুষ তো।
নেতাজি সুভাষ দ্বীপকে এখন ভাগাড়ে পরিণত করতে চলেছে পৌরসভা।
কি না আপনার?
শশাঙ্ক পান্ডে।